বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল হবিগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে এই বন্যা পীড়িত মানুষের মধ্যে রান্না করা খাবার বিতরণ অনুষ্ঠানের স্নেহাস্পদ সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, যুগ্ম সম্পাদক সহ বৃন্দাবন কলেজ পৌর কমিটির বিভিন্ন পর্যায়ের সহকর্মী নেতৃবৃন্দ, জেলা যুবদল, জেলা ছাত্রদল, পৌর বিএনপি, সদর থানা বিএনপি সহ অন্যান্য অঙ্গ সংগঠন, জাসাস সহ অন্যান্য অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, আমার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিমধ্যে সকলে অবহিত হয়েছেন যে গত 17টি বছর একটি ফ্যাসিস্ট অনির্বাচিত সরকার জনগণের ভোটাধিকার কেড়ে নিয়ে জনগণের কাঁধে জগদ্দল পাথরের ন্যায় চেপে বসেছিল। দীর্ঘ সংগ্রাম, দীর্ঘ রক্তক্ষয়, মামলা, হামলা, গুম উপেক্ষা করে সারা বাংলাদেশে বাংলাদেশের সর্ববৃহত্তম জনপ্রিয় রাজনৈতিক দল বিএনপি সমমনা দলগুলিকে নিয়ে এই অন্যায়ের প্রতিবাদ করেছে। তার ফলশ্রুতিতে আমরা আমাদের অনেক প্রিয় সাথীকে হারিয়েছি, অনেকে এখন পর্যন্ত গুমের মধ্যে আছেন, অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন। আমরা তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আপনারা দেখেছেন, গত জুলাই মাস এবং আগস্ট মাসের প্রথম সপ্তাহে বাংলাদেশের ছাত্র সমাজ সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে তারা তাদের যৌক্তিক দাবি নিয়ে রাজপথে নেমেছিল। সরকার গত 17টি বছর যেভাবে দমন পীড়নের মধ্য দিয়ে ভিন্ন মত প্রকাশের স্বাধীনতা কেড়ে নিয়েছিল, ঠিক একই কায়দায় এবারও সরকার বল প্রয়োগ করেছে, মানুষকে রক্তাক্ত করেছে, মানুষের প্রাণহানি করেছে, অসংখ্য মানুষকে, অসংখ্য ছাত্রকে পাখির মতো গুলি করে হত্যা করেছে। যারা শহীদ হয়েছেন এই কোটা সংস্কার আন্দোলনে, তাদের বিদেহী আত্মার মাগফেরাত আমরা কামনা করছি। আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যেন তাদেরকে শহীদি দরজা তাদের জন্য আল্লাহ বলন্টিত করেন। যারা বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, রক্তাক্ত হয়েছেন, তাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেন। আপনারা জানেন, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, তিন তিনবারের সাবেক নির্বাচিত প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই শেখ হাসিনার অন্যায়ের বিরুদ্ধে জনগণের পক্ষে কথা বলার অপরাধে এই আজ্ঞাবহ কোর্টকে কাজে লাগিয়ে মিথ্যা দণ্ড দিয়ে 6টি বছর খালেদা জিয়াকে কারাগারে আটক করে রেখেছিল। ইনাকে বিনা চিকিৎসায় আজকে ওনার এই করুণ পরিণতির দিকে ঠেলে দিয়েছিল শেখ হাসিনা। আল্লাহ দুনিয়া সৃষ্টি করেছেন, সবার চোখ ফাঁকি দেওয়া যাবে, কিন্তু আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যাবে না। এত বড় জুলুম আল্লাহ বরদাস্ত করতে পারেন না। এই কোটা সংস্কার আন্দোলন যখন শুরু হয়েছে, সারা বাংলাদেশের মানুষ বিভিন্ন কারণে বিক্ষুব্ধ ছিল। কোটা সংস্কার আন্দোলনে একত্রতা ঘোষণা করার মধ্য দিয়ে শেখ হাসিনাকে পতনে বাধ্য করানো হয়েছে এবং শেখ হাসিনা বাংলাদেশ থেকে বাংলাদেশের জনগণের টাকা পয়সা, হীরা জহরত নিয়ে ভারতে পালিয়ে গিয়েছে। সেইখানে গিয়েও উনি শান্তিতে নেই। বাংলাদেশের মানুষকে কষ্ট দেওয়ার জন্য এই আগস্ট মাসে আমাদের দেশে বন্যা হওয়ার কথা ছিল না। ভারত শেখ হাসিনার অনুরোধে এই আমাদের উজানের সব কয়টি বাঁধ, তারা সব কয়টি গেট খুলে দেওয়ার কারণে এই অপ্রত্যাশিতভাবে এই পানি আমাদের বাংলাদেশে ঢুকলো। এই পানিতে আমরা প্লাবিত হলাম। খোয়াই নদীর পানি বাঁধ ভেঙে জালালাবাদ, রিসি সহ, লুকরা সহ অসংখ্য ইউনিয়ন বাসী প্লাবিত হলো। নদীর পাড়ে যারা বসবাস করেন, আপনারা এর আগে এত পানি আপনারা দেখেননি। এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে 17টি বছর যাবৎ বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় নেই। আমরা মামলা হামলার শিকার হয়ে আমরা বাড়ি ছাড়া, ঘর ছাড়া, আমরা এলাকা ছাড়া হয়েছি। তারপর আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধেয় জনাব তারেক রহমান সাহেব লন্ডনে বসে নির্দেশ দিলেন, তোমাদের যার যা কিছু আছে তা নিয়ে বন্যা পীড়িত মানুষের পাশে দাঁড়াও। সারা বাংলাদেশের যে কয়টি জেলা বন্যা কবলিত হয়েছে, তার মধ্যে আমাদের হবিগঞ্জ জেলা অন্যতম। আমরা আমাদের ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, অন্যান্য অঙ্গ সংগঠন, পৌর বিএনপি, থানা বিএনপি, বিভিন্ন উপজেলা বিএনপি, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী বিভিন্ন জায়গায় আমরা আমাদের ত্রাণ কার্যক্রম দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষে আমরা শুরু করলাম। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের ছাত্রদল এই রান্না করা খাবার আপনাদের সামনে বিতরণের জন্য তারা নিয়ে এসেছেন। আমি আমার ব্যক্তিগত তরফ থেকে, কেন্দ্রীয় বিএনপির পক্ষ থেকে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধেয় তারেক রহমান সাহেবের পক্ষে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। মানুষ মানুষের জন্য, মানুষ যদি মানুষের জন্য না হতো, তাহলে এত বড় দুর্যোগ সরকারের পক্ষে কুলিয়ে ওঠা সম্ভব ছিল না। সমাজের যার যেভাবে সাহায্য করার সুযোগ ছিল, আবাল বৃদ্ধ বনিতা, স্কুলের শিশু পর্যন্ত তার সঞ্চিত ব্যাংক, মাটির ব্যাংক আপনারা দেখেছেন, টিএসসিতে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেভাবে নিয়ে গিয়েছে, আমরা আমাদের অর্থ দিয়ে আমাদের সমমনা মানুষদের অর্থ নিয়ে কোনো ধরনের চাঁদা ছাড়া, কোনো ধরনের অন্যের কাছে হাত পাতা ছাড়া আমরা ব্যাপকভাবে আমাদের ত্রাণ কার্যক্রম আমরা অব্যাহত রেখেছি। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব সারা দেশে সবকটি জেলা যেভাবে উনি তদারকি করছেন, হবিগঞ্জ জেলাও একইভাবে উনি তদারকি করছেন। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের প্রিয় নেত্রী অত্যন্ত ওনার স্বাস্থ্য ঝুঁকির মধ্যে আছেন, আপনারা দোয়া করবেন আল্লাহ যেন বেগম খালেদা জিয়াকে সম্পূর্ণ সুস্থ করে আমাদের মধ্যে স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেন। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব এই শেখ হাসিনার মিথ্যা দণ্ড মাথায় নিয়ে আজকে উনি লন্ডনে প্রবাস জীবনে আছেন। দোয়া করবেন এই সমস্ত চক্রান্তের জাল ছিন্ন করে আমাদের প্রিয় নেতা আমাদের মধ্যে ফিরে এসে এই দেশের মানুষের খেদমত করার তৌফিক যেন আল্লাহ পাক উনাকে দান করেন। আমরা যারা বিভিন্নভাবে মামলা মোকদ্দমার মধ্যে ছিলাম, আজকে হয়তো আমরা কিছুটা স্বস্তিতে আছি, কিন্তু আমাদের নামে অসংখ্য মিথ্যা মামলা শেখ হাসিনা রেখে গেছে। আমরাও যারা মাঠে ময়দানে আপনাদের পাশে ছিলাম, আমরাও যেন শেখ হাসিনার এই গায়েবী মামলা, বানোয়াট মামলা, এই মিথ্যা মামলা থেকে যেন আমরা রেহাই পাই, আল্লাহ যেন আমাদের প্রতি দয়া করে। আমাদের এই কার্যক্রমগুলো অব্যাহত থাকবে যতদিন পর্যন্ত মানুষ স্বাভাবিক জীবনে ফিরে না যাবে। তারেক রহমান সাহেবের নির্দেশে এই কার্যক্রমটি বিএনপি এবং তার সকল অঙ্গ সহযোগী সংগঠন আমরা সেটা অব্যাহত রাখব। বর্তমানে একটি অন্তর্বর্তীকালীন সরকার, তারা দায়িত্ব পালন করছেন, কিন্তু এটা পার্মানেন্ট সরকার নয়। জনগণ গত তিনটা টার্ম আওয়ামী লীগের চক্রান্ত ষড়যন্ত্রের কাছে পরাজিত হয়েছে, ভোট দিতে পারেনি। দিনের ভোট রাতে দিয়েছে, রাতের ভোট কখন যে হয়েছে মানুষ টেরও পায়নি। সেন্টারে গিয়েছে, দেখা গেছে মরা মানুষ, বিদেশে অবস্থানরত মানুষ, সকলের ভোট ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, পান্ডা লীগ, চাপাতি লীগ, অস্ত্র লীগ, তারা ভোট প্রয়োগ করেছে। ভোটাররা ত্যক্ত বিরক্ত হয়ে ভোট দেওয়া থেকে দূরে থেকেছেন। এই দিনটির অবসানের জন্য মানুষ অনেক রক্ত দিয়েছে, সংগ্রাম করেছে। আমরা বিশ্বাস করি এই সুযোগ অচিরে ইনশাল্লাহ সৃষ্টি হবে। আপনাদের মনোনীত প্রার্থীকে আপনারা ভোট দেবেন, তারা নির্বাচিত হয়ে রাষ্ট্র পরিচালনা করবেন। আপনাদের দোয়ায়, সহযোগিতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি রাষ্ট্র পরিচালনার সুযোগ পায়, এই বন্যায় যারা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, যারা এই কোটা সংস্কার আন্দোলনে জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, রক্তাক্ত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন। আমি বিশ্বাস করি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধেয় তারেক রহমান সাহেব নিজে তাদের খোঁজখবর নেবেন এবং তাদের পরিবারের পাশে উনি দাঁড়াবেন, এটি নিয়ে আমাদেরকে আশ্বস্ত করেছেন। তাই সকলকে অনুরোধ করব, তারেক রহমান সাহেবের জন্য দোয়া করবেন, খালেদা জিয়ার জন্য দোয়া করবেন এবং শেখ হাসিনা যেন কোনো চক্রান্ত ষড়যন্ত্র করে আমাদের এই আন্দোলনের মধ্য দিয়ে, গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে, ছাত্র জনতার রক্তের মধ্য দিয়ে, শিশু কিশোর আবাল বৃদ্ধ বনিতা রক্তের মধ্য দিয়ে যে হারানো গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে, সেইটা যেন আবার কোনোভাবে ছিনিয়ে নেওয়ার চেষ্টা শেখ হাসিনা সফল না হয়, আমরা যেন সকলে সতর্ক থাকি, এই আশাবাদ ব্যক্ত করে এই খাদ্য বিতরণের যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক আমাদের অহংকার শ্রদ্ধেয় জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আরে ভাই, সবাই সিল লইব। সিল। নেক্সট। লো, লো। মুরব্বিরাকে দাও। আরে বাবা, একটা কিছু হইতো না। তাই বয়স বুঝুনি। হাঁটলো। ভাই, বললে তো না। নাও।
সিরিয়াল ভেঙে না, সিরিয়াল যাও। সিরিয়ালে যাও, সিরিয়ালে যাও।
আর দেখো,
ঠিক আছে।
এই তুমি দাও না গো। তুমি দাও।
সবার মধ্যে রান্না করা খাবার বিতরণ করা হচ্ছে।
এই লেখা কিন্তু।
জেলা ছাত্রদল।
একবার থামো একটু। ভাবে যান দাও। বুঝা যাক। দাও, দাও। দাও, দাও।
জেলা ছাত্রদল ও সাবেক তিনবার এই বন্যার্ত যারা আছে,
দাও, দাও, দাও। এই, দাও, দাও।